আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। কত মায়া স্নেহ স্মৃতি কত প্রীতি গানে, কত মায়া স্নেহ প্রীতি কত স্মৃতি গানে, মুখরিত ছিল এই অঙ্গ। কালের আবর্তে ছিড়বে না তো আমাদের স্মৃতির বন্ধন। তাই চিনবে তো কোনোদিন দেখা হলে, তাই চিনবে তো কোনোদিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে, পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।